কি হচ্ছে?
ওকে তোমার হোটেলে রাখো, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
কি? কোন হোটেল? এখানে কোনো হোটেল নেই। এটা এখানে কোথা থেকে এলো?
আমার মনে হয় তুমি এটা লিখেছো। তোমার কাছে বিড়ালটাকে রেখে যাওয়ার মতো কোনো জায়গা আছে?
আমরা এইমাত্র খুলেছি, সবকিছু ঠিকঠাক থাকবে।
নিজের সেরাটা দিও।
অ্যান্ডির পেট হোটেল খুলে গেছে। ঠিক, আমাকে তোমার জন্য একটা ঘর বানাতে হবে।
তুমি কি পারবে?
আমি বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব। কোর্টনি, আমার তোমার সাহায্য লাগবে।
আমি এখন একটু ব্যস্ত আছি।
এটা খুব জরুরি। আমি একটা পেট হোটেল খুলেছি।
দারুণ। আমাকে কি জন্য লাগবে?
আমাকে একটা বিড়ালের ঘর বানাতে সাহায্য করো, তাহলে আমি হোটেলের টাকা থেকে কিছুটা প্রাণীদের দেব।
ডিল। চলো মেঝে দিয়ে শুরু করা যাক।
ভালো কাজ করেছি।
এটা দিয়ে একটা সুন্দর স্ক্র্যাচিং পোস্ট বানানো যাবে।
এইটা।
দারুণ। একটা প্যাটার্ন আঁকো আর এটাকে কাটো।
ঘুমন্ত বিড়াল লাগছে। এখন ঠিক আছে।
আর একটা বালিশ।
এটা খুব নরম, আমার মনে হয় তোমার ভালো লাগবে।
আশা করি ও খুব তাড়াতাড়ি কাজ শেষ করবে। আমরা নিজের সেরাটা দিচ্ছি। আমি ঘুমাতে চাই।
তুমি কার সাথে কথা বলছো?
তোমার সাথে। আমরা সত্যি নিজের সেরাটা দিচ্ছি।
এটা দিয়ে একটা স্টাইলিশ খেলনা বানানো যাবে।
আমাদেরকে এটা লাগিয়ে আলোটা জ্বালাতে হবে।
একটাতে ফাঁকা ফাঁকা লাগছে। তোমার ঘরটা তৈরি, স্বাগত।
ওয়াও, আমার এখানে ভালো লাগছে। কি নরম বালিশ। এমনকি আমার জন্য একটা স্ক্র্যাচিং পোস্টও আছে। আর খাবারের কি হবে? আসছে। ভালো করে খাও। ধন্যবাদ, এটা খুবই সুস্বাদু। এটা দারুণ লাগছে।
হ্যাঁ, চলো কাজ চালিয়ে যাওয়া যাক।
আমার মনে হয় তুমি নিজেই কাজ করতে পারবে।
তুমি বলেছিলে সাহায্য করবে, আমাকে একটা বিড়ালের ঘর বানাতে সাহায্য করো, তাহলে আমি হোটেলের টাকা থেকে কিছুটা প্রাণীদের দেব।
আমি খুব খুশি যে তুমি প্রাণীদেরও সাহায্য করার কথা ভেবেছো। আমি তোমাকে নিয়ে গর্বিত।
ধন্যবাদ। অ্যান্ডির পেট হোটেলে স্বাগত।
নামটা খুব সাধারণ, কিন্তু এটা সুন্দর। আমার এটা ভালো লেগেছে। তুমি কি নিজেই এটা বানিয়েছো?
অবশ্যই, আমি এটা নিজেই করেছি।
আমাদের আরো খাঁচা লাগবে। না, শুধু একটাই রাখতে পারবে।
আমাদের কিছু একটা উপায় বের করতে হবে।
আমি জানি, আমি জানি।
Oh.
উহু! এই যে আমরা উইনারকে পেয়ে গেছি।
আমি কেনিকে দেব না।
আমি কেভিন।
খরগোশটা এখানেই থাকবে।
ওসব ভুলে যাও।
তুমি ওর সাথে একা থাকতে পারো।
তুমি জায়গাটা খালি করো আর ওরা দুজনেই এখানে থাকবে।
কি? মেয়েরা যাও,
মেয়েরা,
বস বারণ করেছে।
আমাদের কোনো একটা উপায় বের করতেই হবে।
আমাদের কি করা উচিত? আমরা নিজেরাই কি ওদের দুজনের জন্য বাড়ি বানাবো? না না না।
প্ল্যানটা তো দারুণ।
ঠিক আছে, দাঁড়াও, এই আইডিয়াটা দারুণ। আমাদের ঠিক এটাই দরকার।
আমরা এখানে খাবার রাখবো আর একটা চাকা, আর এটা একটা খেলার জায়গা।
খরগোশের বাড়িটা অসাধারণ হবে।
আর হ্যামস্টারের বাড়িটাও। Hamster,
Bunny,
hamster,
Courtney, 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 Andy, Andy, Andy.
Huh?
ঠিক আছে, ওরা দুজনে এটা ভাগ করে নেবে। ও
খুব একটা খারাপ না। খুব সুন্দর দেখাচ্ছে, তাই না?
হাই বন্ধুরা,
<laughs> তুমি একটু বেশিই শক্তিশালী।
ওয়াও, আমি কি সত্যি এটা করতে পেরেছি? হেই সাবস্ক্রাইবাররা, হ্যাঁ ঠিক এইভাবেই আমি আমার হাত দিয়ে এই পাথরটাকে ভেঙে টুকরো করেছি। নিচে কমেন্ট করে বলো যে এরপর আমি কি ভাঙবো।
আমার জন্য এটাই ঠিক আছে। আহা, অসাধারণ! অন্যটাও দারুণ হবে।
এত খুশি কিসের জন্য?
এটা বেশ মজার।
হয়তো আমিও একবার চেষ্টা করতে পারি।
ওহ, আমি এই ব্যাপারে নিশ্চিত নই। আমিও এটা করতে চাই। যাই হোক, চলো কাজটা করতে থাকো।
আহ, আমরা সময়টা দারুণ কাটালাম।
তোমাকে তো বলেইছিলাম। বুঝতেও পারছি না যে আমি আমার চারপাশে এই দুষ্টু ফাড়ের বলটাকে কেন সহ্য করছি। চিন্তা করো না, তুমি খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাবে। তোমার কি মনে হয় ওরা আমাকে বের করে দেবে? আমি তো খুবই সুন্দর। একদমই। তোমাকে একমাত্র ডাইনিং টেবিলেই বেশি ভালো লাগে। <laughs> সেটা দেখা যাবে।
কি সুন্দর!
না, আমার কাছে একটা অন্য উপায় আছে। আমার এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। এই ইকো ফ্রেন্ডলি ডিজাইনটা দারুণ লেগেছে।
এই লেকটা এখানে ভালো মানাবে।
একটা লেক? তুমি কি মজা করছো?
ওহো, আমার ধারণাই ছিল না যে তুমি এতটা জল খেতে পারো। ঠিক আছে।
উপস।
Oh.
ফিডারটাও সুন্দর হওয়া উচিত। সত্যি দারুণ হয়েছে।
খাও কিউটি পাই। আমরা কিভাবে ওকে অন্য কাউকে দিয়ে দিতে পারি? ও খুব মোটা সোটা।
এই মোটা লোকটা কে শুনি?
এটা আমি বলেছি।
আমি জানি, এটার মানে আমার ওকে পছন্দ না। এই হলো তোমার খেলার জায়গা, এই পুরোটাই খরগোশের জন্য,
আর হ্যামস্টারেরও।
তবে বেশিরভাগটাই খরগোশের জন্য।
আর হ্যামস্টারেরও।
হেই স্মার্টি, আমি কিভাবে নিচে নামবো? হ্যাঁ, ও বেশ মোটা সোটা, তাই ওর জায়গাটাও বেশি দরকার। আমরা তো সিঁড়ির কথা ভুলেই গেছি। সব হ্যামস্টারের জন্যই একটা চাকা লাগানো দরকার। একটু সাজালেই এটা হয়ে যাবে।
Oh.
এরপর ওর এই জায়গাটা বেশ আরামদায়ক লাগবে।
তুমি খুব ক্লান্ত, তাই না? একটা ব্রেক নিলে কেমন হয়?
না, আমি আরো ওয়ার্কআউট করতে চাই। আমি আমার মাসেল কমাতে চাই, আর তাহলে আমি তোমাদের সবাইকে খাঁচায় রাখতে পারবো।
তুমি খুবই হাস্যকর।
তোমার কি মনে হয় ওর এটা ভালো লেগেছে?
অবশ্যই।
হ্যাঁ, আর আমি খরগোশের সাথে কথা বলছিলাম।
তোমার কি খবর? কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
ও আমাকে হুমকি দিচ্ছে। আমি জানি না যে আমি কোথায় লুকাবো। সবটা মিথ্যে কথা,
দোষ চাপানোটা কোনো কাজের কথা না।
কিন্তু ও মিথ্যা বলছে।
তোমাদেরকে আলাদা করতে হবে।
আচ্ছা, এবার তুমি শেষ, বোকা হ্যামস্টার। ও তুমি?